আমরা হচ্ছে রংপুরের নাসিক নার্সারি থেকে আমরা আদার চারা নিয়ে এসেছি। এগুলো আমরা এখন হচ্ছে বস্তায় ভরে রেখে দিচ্ছি। একটা বস্তায় দুইটা করে আদার গাছ বা আদার চারা আমরা দিয়েছি। দেখা যাক এগুলো থেকে কি পরিমাণে আদা পাই, আপনাদেরকে আমরা দেখাবো। হয়তো 5 থেকে 6 মাস লাগবে, আরও বেশিও লাগতে পারে। এই মাটিগুলোর মধ্যে আমরা এখানে আছে হচ্ছে আমাদের ধানের পাতান, তারপর হচ্ছে গোবর, তারপর হচ্ছে কি বলে ছাই, আর হচ্ছে মাটি। সবগুলো একত্র করে আমরা বস্তায় ভরে এই আদাগুলো হচ্ছে আমরা রোপণ করেছি। একটা বস্তায় দুইটা করে চারা। এই যে চারাগুলো আপনাদেরকে দেখাই, এই যে এগুলো হচ্ছে আমাদের মাটি, আর এটা হচ্ছে আমাদের চারা। এই এটা আমাদের চারা। এই চারাগুলো মূলত আমরা হচ্ছে একটা করে বস্তায় দুইটা করে চারা দিয়েছি। এখন এগুলোতে একটু পানি দিব আর বস্তাগুলো একটু ফুটো করে দিব। এখনো ফুটো করিনি। তো
এগুলো তো গাছ এগুলো তো গাছ।
একটাই দাও খাদিজা, একটাই দাও।
খুব ছোটটা। আরেকটা নিয়ে এসি, দুইটা।
এই দেখ দেখ।
আস্তে আস্তে, ওয়াও, চমৎকার। হ্যাঁ,
পরে দেওয়া যাবে। এলে এমনি হচ্ছে ইয়া করে দিলে এমনি পানি বের হবে এলে বস্তা।
হ্যাঁ ধরো,
আরো মাটি দেওয়া লাগলো হয় নাকি মা? কোন দিক রাখবো?
এটা এদিকে রাখো, এদিকে।
ওই কোলটা দিয়ে রাখো।
না না, ওদিক নাই গেলে। লাইন বাই লাইন বসো।
এছাড়াও আমরা ওখান থেকে নাসিক থেকে আরও কি কি এনেছি আপনাদেরকে দেখাই। এই যে আমাদের ওখান থেকে কিছু মরিচ গাছ এনেছি। মরিচ গাছগুলো এখানে এভাবে রোপণ করে দিয়েছি, হবে। হ্যাঁ, আর ওখান থেকে নিয়ে এসেছি আমাদের এই আঙ্গুর ফলের গাছটা, আঙ্গুরের চারা, বাইনুকুর আঙ্গুর এগুলো।